বাংলাদেশি নায়িকারা কেউ কারো থেকে কম সুন্দর নয়, এ কথা তো সবাই জানে। কিন্তু অনেকের বয়সের সাথে পাল্লা দিয়ে সেই সৌন্দর্য ধরে রেখেছেন। যেমন ধরুন পূর্ণিমা, শাবনূর, মৌসুমী, জয়া আহসান, তারা বছরের পর বছর ধরে পর্দায় ঝলমলিয়ে আছেন। আজ আমরা আপনাদের জানাবো এই সুন্দরী নায়িকাদের বয়স কত এবং তারা কোথায় জন্মগ্রহণ করেছিলেন এবং কোন সিনেমার মাধ্যমে অভিষেক করেছেন।
তবুও যে মন বোঝে না, শোনে না তো বারণ।
মাহিয়া মাহি ভালোবাসার রং ছবি দিয়ে 2012 সালে তিনি ঢালিউডে পদার্পণ করেন। এই তারকা 1993 সালে 27শে অক্টোবর চাঁপাইনবাবগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন, অর্থাৎ তার বর্তমান বয়স 30 বছর।
है कोई परवाना।
নুসরাত ফারিয়া 2015 সালে আশিকি ছবির মাধ্যমে তিনি অভিনয় জগতে আসেন। চট্টগ্রাম জেলার এই মেয়েটি 1993 সালের 8ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার মানে নুসরাত ফারিয়ার বয়স এখন 31 বছর। অপু বিশ্বাস 2004 সালে কাল সকাল চলচ্চিত্রের মাধ্যমে অভিষেক ঘটে অপু বিশ্বাসের। তিনি 1992 সালে বগুড়ায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 31 বছর। বর্ষা 2010 সালে খোঁজ the search চলচ্চিত্র দিয়ে অভিনয় জগতে আসেন এবং তার জন্ম হয় 28শে ফেব্রুয়ারি 1989 সালে সিরাজগঞ্জে। তার বর্তমান বয়স 34 বছর। শবনম বুবলি। শবনম বুবলির অভিষেক হয় 2016 সালে বসগিরি ছবির মাধ্যমে। তিনি 20শে নভেম্বর 1988 সালে নোয়াখালীতে জন্মগ্রহণ করেন। বর্তমান বয়স তার 35 বছর।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
জয়া আহসান 2004 সালে ব্যাচেলর চলচ্চিত্রের মাধ্যমে জয়া আহসান অভিনয় শুরু করেন। তিনি 1985 সালে গোলাপগঞ্জে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 38 বছর। পূর্ণিমা এই জীবন তোমার আমার ছবি দিয়ে পূর্ণিমা চলচ্চিত্র জগতে আসেন। তার জন্ম 11ই জুলাই 1981 সালের চট্টগ্রামে। বর্তমান বয়স তার 42 বছর। পপি 1997 সালে কুলি চলচ্চিত্রের মাধ্যমে পপি অভিনয় শুরু করেন। তিনি 10ই সেপ্টেম্বর 1979 সালে খুলনায় জন্মগ্রহণ করেন। বর্তমান বয়স তার 44 বছর। শাবনূর 1993 সালে চাঁদনি রাত ছবি দিয়ে অভিনয় জগতে প্রবেশ করেন। তার জন্ম 17ই ডিসেম্বর 1979 সালের যশোরে। তার বর্তমান বয়স 44 বছর। মৌসুমী 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে অভিনয় শুরু করেন এবং তিনি 13ই নভেম্বর 1973 সালে খুলনায় জন্মগ্রহণ করেন। বর্তমান বয়স তার 50 বছর। তো ভিউয়ার্স, সৌন্দর্য ধরে রাখতে পারলেও নিজেদের বয়স ধরে রাখতে পারেননি এই নায়িকারা। আসলে কেউই বয়স ধরে রাখতে পারেন না। তবে এই নায়িকারা সিনেমা জগতে থাকুক কিংবা না থাকুক, এখনো ভক্তদের মনে জায়গা করে রেখেছেন। এই নায়িকাদের মধ্যে কাকে আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।